ভর্তা খেতে খুব পছন্দ করেন, কিন্তু বাটাবাটি করতে একদম ভালো লাগে না। বাটাবাটি ছাড়া আপনি 2 মিনিটেই এই ভর্তাটা তৈরি করে নিতে পারবেন। আর এমন ভর্তা থাকলে আপনি তো চিতই পিঠা মনে হয় যে এক ডজনে খেতে পারবেন। আর গরম ভাত, 2 থালা গরম ভাত অনায়াসে আঙ্গুল চেটে পুটে খাবেন এমন ভর্তা থাকলে। তার জন্য আপনার একটু ধনেপাতাই লাগবে। বাজারে ধনেপাতা উঠতে শুরু করেছে আর দামও কিন্তু খুবই কম। বাজার থেকে ধনেপাতা আনার পরে ভালো করে ধুয়ে নেবেন। গাছ গাছাড়া অনেক কিছু থাকে ধনেপাতার ভিতরে, পরিষ্কার করে পানি ঝরিয়ে নেবেন। আজকের এই 2 মিনিটে ধনেপাতা ভর্তা তৈরি করার জন্য নিয়ে নিয়েছি রসুন কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, তারপরে ধনেপাতা। এরপরে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সরিষার তেল। তার সাথে আমি অ্যাড করেছি বড় সাইজের 2টা রসুন। আমার কাছে ধনে পাতার ভিতরে একটু রসুনটা দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, একটু ঝাঁঝ ঝাঁঝ, আর সেই ভর্তাটা একেবারে ইয়াম্মি মনে হয় যে আমার গরম ভাতটা মনে হয় জমিয়ে উঠে যায়। আর যারা চিতই পিঠা খায় তারা তো এই ধনে পাতা প্রথমেই দেখি রাস্তার ধারে মামারা যখন চিতই পিঠা তৈরি করে তখন সবার আগে ধনে পাতার ভর্তাটা নিয়ে টানাটানি পড়ে যায়। তাই ওই রাস্তার ধারের ভর্তাটা না খাইয়ে নিজেরা ঘরে তৈরি করে বানিয়ে পুরা সপ্তাহ জুড়ে খেতে পারেন। তারপর দিয়ে দিলাম কাঁচামরিচ। ধনে পাতার ভর্তা তৈরি করার জন্য আপনার হচ্ছে রসুন কুচি, পেঁয়াজ কুচিটাকে একেবারে ভাজা করবেন না, হালকা একটু আপনার নরম করে নিলে হবে। তারপর দিয়ে দেব আমি এখানে সবশেষে ধনে পাতা। ধনে পাতা দিয়ে আমি 30 সেকেন্ড একটু ভেজে নেব যাতে কালারটা কিন্তু আপনার সুন্দর থাকে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি কালিজিরা। আমার কাছে ভর্তাতে কালিজিরা দিলে আর ভর্তাটার স্বাদটা কিন্তু দ্বিগুণ হারে বেড়ে যায়। এখন আমি নামিয়ে নেব। আজকে কিন্তু আমার হাতে কিন্তু সময় খুবই কম, শিলপাটায় বাটতে গেলে তো 5 মিনিট সময় লাগে, তাই আমি শিলপাটায় বাটার মতন অতটা সময় নেই। আর সবাই কিন্তু ডাইনিংও কিন্তু অপেক্ষা করতেছে ভর্তা খাওয়ার জন্য। মিক্সারে আমি আরও 2টি উপকরণ অ্যাড করব। একটি হচ্ছে লেবুর রস। লেবুর রসটা দিলে আপনার এই ধনেপাতার গ্রানটা এত যে ভালো লাগে আমার। তো আপনারা যারা যদি এক্সট্রা খেতে চান তারা দেওয়ার দরকার নেই, যারা শুধু ধনে পাতাতে দিয়ে দিবেন তাদের আবার এক্সট্রারও প্রয়োজন নেই। অনেকেরই কিন্তু লেবু খেতে খুব পছন্দ করেন, তাই না? তো এখন ঝাঁঝালো এই ধনে পাতার ভর্তার জন্য আর একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম। দিয়ে এখন আমি চলে যাচ্ছি এটাকে 30 সেকেন্ডের জন্য মিক্স করতে। মিক্স করে নিয়ে চলে আসলাম ঝাঁঝালো ধনে পাতা ভর্তা। উপরে আরেকটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এখন সবার প্লেটে প্লেটে গরম ভাতে দিয়ে দেব। সবাই সবার পছন্দ মতন খেয়ে নেবেন। তো আজকের এই ধনেপাতার ভর্তাটা কেমন হলো অবশ্যই কমেন্টসে জানাবেন। ধনেপাতার ভর্তাটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটির সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।